হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো রিয়েলমির আর একটি নতুন স্মার্টফোন নিয়ে। মোবাইলটির নাম হচ্ছে realme p4x 5g। এই মোবাইলটি কোন শপে পাওয়া যাবে, এটি কয় তারিখে লঞ্চ হবে, আর মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকবে, আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.72 inch full HD plus IPS LCD display হবে, 144 হার্টজ রিফ্রেশ রেট হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। মোবাইলটির সামনের সেলফিটি হবে 8 MP selfie camera, পিছনের দিকে দুইটি ক্যামেরা হবে, 50 MP main camera, second ক্যামেরাটি হবে 2 MP bouquet camera. মোবাইলটিতে কোনো ওএস থাকবে না। মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে MediaTek Dimensity 7400 chipset. মোবাইলটিতে 7,80,000 প্লাস অ্যান্টুটু স্কোর থাকবে। আর এই মোবাইলটিতে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। মোবাইলটিতে ভিসি কুলিং সিস্টেম থাকবে। আর মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে। আর রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে, না হলে UFS 3.1 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। এই মোবাইলটি 6 GB RAM হবে, 128 GB storage হবে। মোবাইলটিতে ব্যাটারি থাকবে 7000 mAh এর ব্যাটারি হবে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে 2 থেকে 3 বছরের আপডেট হবে। মোবাইলটিতে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক থাকবে না। মোবাইলটিতে অনেকগুলো এআই ফিচার থাকবে। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5G সঙ্গে। মোবাইলটিতে আবার ডুয়েল স্পিকার হবে। realme p4x 5g এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে ফ্লিপকার্টে। মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে এটি কিন্তু এখনো কনফার্ম হয়নি। আমার মতে মোবাইলটি এই মাসের শেষের দিকে না হলে ডিসেম্বরের ওই হচ্ছে প্রথমের দিকে ইন্ডিয়ায় লঞ্চ হবে। আর মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে, যেটি নিচের ফ্যান তার প্রাইস পয়েন্ট থাকবে 15,000, আর ব্যাংক অফার লাগিয়ে 14,000-এর মধ্যেই পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সর্বপ্রথম যদি বাংলা ভাষার নতুন নতুন স্মার্টফোনের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একদম যুক্ত হয়ে থাকো।